بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা বাংলাদেশ টেলিভিশন দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি ইসলামী চেতনা ভিত্তিক অনুষ্ঠান ধর্ম ও জীবন। পুরো আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক, আমরা প্রতি পর্বেই দুইজন বিদগ্ধ স্কলারকে আমন্ত্রণ জানাই, যাদের কাছ থেকে আমরা কোরআন এবং সুন্নার আলোয় আলোকিত হয়ে থাকি। যথারীতি আজকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি দেশের দুইজন খ্যাতনামা স্কলারকে। চলুন শুরুতেই তাদের সঙ্গে আমরা পরিচিত হয়ে নিচ্ছি। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন Bangladesh এর খ্যাতিমান স্কলার, আবে জমজম জামে মসজিদ বনশ্রী রামপুরার সম্মানিত খতিব ফদিলাতু শেখ মাওলানা নাসির উদ্দিন হেলালী। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন আরও একজন বিদগ্ধ স্কলার, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত পেশ ইমাম ফদিলাতু শেখ মুফতি মিজানুর রহমান। আপনাদের দুইজনকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় অপসংস্কৃতি রোধে ইসলাম। আর গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা শুরু করার পূর্বেই চলুন প্রিয় দর্শক, আমরা পবিত্র কালাম হাকিম থেকে তেলাওয়াত শুনে আসি এবং সেই সাথে তর্জমা শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد أهلكنا أشياعكم فهل من مدكر. وكل شيء فعلوه في الزبر. وكل صغير وكبير مستطر. إن المتقين في جنات ونهر. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك مقتدر. في مقعد صدق عند مليك مقتدر. صدق الله العظيم.
সূরা কমর আয়াত একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন ও পঞ্চান্ন। আমি ধ্বংস করিয়াছি তোমাদের মতো দলগুলিকে, অতএব উহা হইতে উপদেশ গ্রহণকারী কেহ আছো কি? উহাদের সমস্ত কার্যকলাপ আছে আমলনামায়, আছে ক্ষুদ্র ও বৃহৎ সমস্ত কিছুই লিপিবদ্ধ। মুত্তাকিরা থাকিবে স্রোতস্বিনী বিধৌত জান্নাতে, যোগ্য আসনে সর্বময় কর্তৃত্বের অধিকারী আল্লাহর সান্নিধ্যে। প্রিয় দর্শক, পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত এবং তর্জমা শুনে আসলাম। এবার আলোচনা শুনব অপসংস্কৃতি রোধে ইসলাম কি বলে। চলুন প্রিয় দর্শক, শুরুতেই আলোচনা শুনব মুফতি আমাদের প্রিয় স্কলার শেখ মাওলানা নাসির উদ্দিন হেলালী হাফিজাহুল্লাহর কাছ থেকে। মুহতারাম, শুরুতেই আপনার কাছ থেকে আমরা জানতে চাইব সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি এবং অপসংস্কৃতি সম্পর্কে ইসলাম কি বলে।
সংস্কৃতি এটা হচ্ছে একটা জাতির দর্পণ বা আয়না। সংস্কৃতি শব্দটা সংস্কার থেকে এসেছে। এর একটি অর্থ হচ্ছে শুদ্ধি। আমরা যেখান থেকে আত্মশুদ্ধির দিকে যাই, তাজকিয়া নফস, ওইটাও কিন্তু সংস্কৃতির সাথে রিলেটেড।
আচ্ছা।
শুদ্ধি, শুদ্ধ করা, পবিত্র করা, পরিচ্ছন্ন করা, সেই সংস্কার থেকে সংস্কৃতি। এই সংস্কৃতিটা একটা হলো সাধারণ সংস্কৃতি। সব সংস্কৃতিকে আমরা অপসংস্কৃতি বলতে পারি না। প্রত্যেকটা জাতিরে এক একটা সংস্কৃতি থাকে।
আচ্ছা,
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে আইয়ামে জাহিলিয়াত ছিল, তাদেরও কিন্তু সংস্কৃতি ছিল। সব যে অন্ধকারে নিমজ্জিত ছিল এমনটা নয়। জাহিলিয়া যুগের একজন কবি ছিল, কবি ইমরুল কায়েস, কি চমৎকার চমৎকার কবিতা লিখে গেছেন। ওয়ালাইলিন কামাউজিল বাহরি আরখা সুদুলাহু আলাইয়া বিআনওয়াইল হুমুমি লিয়াবতালি। তো এইভাবে তখনকার সময় কাব্য চর্চা হয়েছে, ওইটাও সংস্কৃতির অন্তর্ভুক্ত, ওইটা অপসংস্কৃতি ছিল না। আর যারা অপসংস্কৃতির সাথে রিলেটেড ছিল সেটা ছিল আলাদা ব্যাপার। এরপরে আসুন ইসলামিক সংস্কৃতি, আমরা কিভাবে আমাদের উঠা বসা, চলা ফেরা, আমাদের সম্ভাষণ, আমাদের লেনদেন, আচার আচরণ আমাদের কিভাবে হবে, আমরা এই সব কিছু যেইভাবে চলবো, পরিচালনা করব, এটা হচ্ছে আমাদের ইসলামিক সংস্কৃতি।
অপসংস্কৃতিটা কি? কোনো জাতির সভ্য সংস্কৃতি এবং ইসলামিক সংস্কৃতিকে বাদ দিয়ে যদি কোনো জাতি কোনো উল্টাপাল্টা সংস্কৃতির দিকে যায় তাহলে সেটা হবে অপসংস্কৃতি।
মুফতি মিজানুর রহমান, আপনার কাছে একটা জাতি গঠনে ইসলামী মূল্যবোধ বা ইসলামী সংস্কৃতি কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
সংস্কৃতি মানে এখানে কিছু এমন কিছু কাজ হবে যা নীতি বিবর্জিত অনেকটা, এরকম কিছু হবে। আরেকটা বিষয় আছে, মানুষ বলে সামাজিকতা, মানুষ বলে এটা ট্র্যাডিশন ইত্যাদি, আবার বলে এটা হলো ধর্ম। ভিন্ন ভিন্নভাবে চিন্তা করে মানুষ যে এটা হলো আমাদের একটা কৃষ্টি, এটা সংস্কৃতি, এটা হচ্ছে আমাদের সামাজিক রীতি, এটা হচ্ছে আমাদের ধর্ম। একজন মুসলিম হিসাবে, একজন মমিন হিসাবে এইভাবে চিন্তা করার অবকাশ আছে বলে আমি মনে করি না, এবং আসলেও নাই। এইভাবে চিন্তা করার সুযোগই নাই। একজন মুমিনকে যদি আপনি জাতির কথা বলেন, একটা জাতি গঠনের জন্য শুরুতেই ইসলামী সংস্কৃতি যেটাকে বলা হয়, একটি জাতির মানে সামগ্রিক জীবনের চিত্রকেই তো সংস্কৃতি বলা হয়, যে একটি সমাজের মানুষের সামগ্রিক কর্মকাণ্ডের যে চিত্রটা ফুটে ওঠে সেটাই হচ্ছে সংস্কৃতি।
জি
এখন আমরা যদি জাতি বলতে মুসলিম জাতি আমি বলি, দেখেন মুসলিম এই জন্য শব্দটা বললাম যে এখানে যদি অন্য কোনো ধর্মের অনুসারী কেউ হয়, পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, তার জন্য সেই ব্যক্তি সেই তার স্বধর্ম পালনের স্বাধীনতা এখতিয়ার তার আছে এবং তিনি তার মতো করে চলার মতো স্বাধীনতা তার জন্য ইসলাম দিয়েছে। বাকি যিনি মুসলিম বা যারা মুসলিম, মুসলিম সমাজের সদস্য যারা, তারা যদি চায় যে আসলে আমরা একটা সুন্দর জাতি গঠন করব, আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলব যেখানে মানুষ মানুষের প্রতিটি মানুষ প্রতিটি স্তরের মানুষ যার যার অধিকার ফিরে পাবে, সম্মান পাবে, মর্যাদা পাবে, যার যা হক সেটা পেয়ে যাবে, এরকম একটা সমাজ আমরা গড়ে তুলব। তাহলে এখানে আমরা সবার আগে এখানে প্রয়োজন যে ইসলামী সংস্কৃতি, সেই ইসলামী সংস্কৃতিটাকে যদি আমরা সমাজে এটাকে যথাযথভাবে এর বাস্তবায়ন আমরা করতে পারি এবং ইসলামী সংস্কৃতির চর্চা যদি যথাভাবে করতে পারি, তাহলেই সম্ভব একটা সুন্দর জাতি গঠনের। আমরা দেখি যে ইসলাম আমাদের শিখিয়েছে যে একটা মানুষের জন্মের পর থেকেই সে কি কালচার নিয়ে, কোন সংস্কৃতির উপর সে বেড়ে উঠবে। জন্ম হলো কেবল তার একটা নাম রাখা, এখানেও ইসলাম একটা সংস্কৃতি দিয়েছে, একটা কালচার দিয়েছে, সুন্দর একটা নাম বাছাই করে তার রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। তার একটা আকিকা হবে, তার তাহনিক হবে, মুখে সামান্য খাবার যা দিয়ে কেবল শুরু করবে এটাও যেন বরকতময় হয়, সেরকম কিছু কাজ শুরু হয়। তাকে যখন কথা বলতে শিখবে, তাকে কালিমা আল্লাহ শব্দ বলতে প্রথম সে শিখবে। এইভাবে শুরু হলো তার জীবনের সূচনাটা। হতে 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 দেখেন কোরআনে কারীমে আমরা যে সূরা লোকমান পড়ি, সেখানে আমরা দেখব যে একেবারে তেরো নম্বর আয়াত থেকে তারপরে আস্তে আস্তে সতেরো নম্বর আয়াত থেকে অনেক দীর্ঘ কথাবার্তা আল্লাহ পাক বলেছেন যে একজন বাবা সন্তানকে শেখাচ্ছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। এটা কালচার শেখাচ্ছে, সভ্যতা শেখাচ্ছে তাকে, তাকে আদর্শ শেখাচ্ছে যে তুমি এইভাবে বেড়ে উঠবে, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, এটা সবচেয়ে বড় জুলুম। সন্তানকে বাবা শেখাচ্ছে, দেখো বাবা, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। অনেকগুলি কথা, গুরুত্বপূর্ণ কথা, যেগুলি এই পৃথিবীর যদি আমরা চাই সুন্দর সমাজ গড়তে, যেটা আপনি বললেন যে সংস্কৃতি চর্চার কি প্রয়োজনীয়তা, প্রয়োজনীয়তা এত বেশি, যদি আমরা চাই যে ভালো একটা সমাজ, একটা শুদ্ধ বিশুদ্ধ সমাজ, যে সমাজের মানুষের মধ্যে বৈষম্য থাকবে না, হানাহানি থাকবে না, বিদ্বেষ থাকবে না, মানুষে মানুষে বিভেদ থাকবে না, যদি আমরা সেই সমাজটা চাই তাহলে শেখাতে হবে প্রতিটি বাবাকে, সন্তানকে সেইভাবে কোরআন যেরকম বলেছে যে বাবা সন্তানকে বলছে ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ, তুমি নামাজ তোমাকে কায়েম করতে হবে, ভালো কাজ যেটা সেই ভালোর পক্ষে তোমাকে থাকতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে, যা কিছু ভালো পৃথিবীতে ভালো সুন্দর কল্যাণকর সেখানেই তোমাকে এর পক্ষে তোমাকে কাজ করতে হবে।
জি জি
তারপর কি, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, যেখানেই যা কিছু অন্যায় এবং মানে অপছন্দনীয় এখান থেকে তোমাকে বিরত থাকতে হবে, মানুষকে এর থেকে বারণ করতে হবে।
জি
তারপর অসবির আলা মা আসাবাক, যদি কোনো বিপদ আসে, কষ্টের কোনো বিষয় আসে, সেখানে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে এবং যদি পরিস্থিতি তোমার অনুকূলে নাও থাকে তখনও সেই পরিস্থিতিতে তোমাকে ঈমান ইসলামের উপর অটল অবিচল থাকার জন্য, ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য সেই হিম্মত তোমার রাখতে হবে, যেটা আল্লাহ পাক হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে শেখাচ্ছেন অসবির আলা মা আসাবাক। আরও অনেক সুন্দর করে লা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়া লা তামশি ফিল আরদি মারাহা, মানুষের থেকে অহংকার বশত মুখ ফিরিয়ে নেবে না, তুমি চলার সময় অহংকার করে চলবে না।
জি
দেখেন এগুলিই সংস্কৃতি।
আসতে চাই মোহতারাম নাসিরউদ্দিন হেলালি আপনার কাছে, আমাদের সন্তানদেরকে আমরা ইসলামী সংস্কৃতির সাথে কিভাবে পরিচয় করিয়ে দিব?
সন্তান আসলেই তখন আমাদের দায়িত্ব এসে যায় তার কানের মধ্যে আজান দেয়া।
জি
তাহলে শুরুতেই আমরা তাকে তাওহীদ এবং রিসালাতের আহ্বানটা আমরা তার কানের মধ্যে দিয়ে দিচ্ছি যে আজানের মাধ্যমে। এই বাচ্চাটা যখন সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন সুযোগ মতো আকিকা, এরপর চলে যাবে যখন এই বাচ্চাটা লেখাপড়া করার মতো বয়সে উপনীত হবে, তাকে সুশিক্ষা প্রদান করা, ইসলামী শিক্ষা প্রদান করা। এরপরে আসুন আমাদের সম্ভাষণটা কেমন হবে। সন্তানকে সর্বপ্রথম মা এবং বাবাই সেই শিক্ষাটা দিবে। হিজনুল উম্মাহাত মাদ্রাসাতুলিল বানিনা ওয়াল বানাত। ছোট্ট বাচ্চা, তাকে আমরা কি করব? সালাম শিখাবো। বাবা মা এই কথা বলবে না যে আমাকে সালাম দাও, আমরা সন্তানটাকে সালাম দেব। তাহলে সন্তানটা বুঝবে যে আমাদের শুরুতেই সালাম, আসসালামু ক্বাবলাল কালাম, আগে কালাম নয় আগে সালাম।
জি সাল্লাল্লাহু
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু আফশুস সালামা বাইনাকুম। দেখুন, ঈমানের সাথে, জান্নাতে যাওয়ার সাথে, সালামের সাথে কিভাবে রিলেটেড।
সুবহানাল্লাহ,
আমাদের পারস্পরিক সমাজে ভারসাম্যতা রক্ষার জন্য, মুসলমান মুসলমানের মধ্যে ভালোবাসা, বন্ধন আরও বৃদ্ধি করার জন্য, সুন্দর থেকে সুন্দরতর করার জন্য প্রথমেই যেটা সেটা হচ্ছে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলাল গিলমান ফাসাল্লামা আলাইহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদের পাশ দিয়ে যাচ্ছেন, তিনি তাদেরকে সালাম দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একদিন, দুই দিন, তিন দিন। এখন বাচ্চারা অপেক্ষমান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাম দিচ্ছেন, আজকে রাসূল আসুক, আমরা ওনাকে সালাম দেব। তারা অপেক্ষমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই তারা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তাহলে এই ছোট্ট বাচ্চারা সালাম শিখল, মুসাফাহ। এরপর ছোট বাচ্চাদেরকে অপসংস্কৃতি, বিশ্রী যে গানগুলো আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে।
সাল্লাল্লাহু,
তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট আনাসকে বললেন, আনাস তুমি খেয়াল করো, আমি কানের মধ্যে আঙ্গুল দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল দিলেন, একটু পর জিজ্ঞেস করলেন, এখন কি আর বাঁশির আওয়াজ শোনা যায়? বললেন, ইয়া রাসূলুল্লাহ, শোনা যাচ্ছে না। তখন আঙ্গুল খুললেন। আনাস অপ্রাপ্ত বয়স্ক, তার উপর ইসলামী শরীয়তের বিধান তখন জারি হয়নি।
জি জি
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়ে দিয়েছেন? যে এই ধরনের বাদ্যযন্ত্র এটা আমাদের মুসলমানদের জন্য ক্ষতিকর। তাহলে আমরা আমাদের ছোটদেরকে বলবো, তোমরা ইসলামী সঙ্গীত শোনো, ইসলামী সঙ্গীত চর্চা করো, ইসলামী সঙ্গীত না জায়েজ নয়, তোমরা কাব্য চর্চা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো নিজস্ব কবি ছিলেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কাব্য চর্চা করার জন্য বলতেন।
জি জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিয়ের অনুষ্ঠানে গেলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, এটা কি বিয়ের অনুষ্ঠান? কেন ইয়া রাসূলুল্লাহ, এটা তো বিয়ের অনুষ্ঠান, ছোট্ট বাচ্চারা কেন এখানে নাশিদ করছে না? তাহলে বোঝা যাচ্ছে ইসলামের মধ্যে ইসলামী সঙ্গীত, শালীন সঙ্গীত চর্চার বিধান আছে।
জি
তো আমরা যদি আমাদের বাচ্চাদেরকে সালাম শিখাই, সুন্দর কথা শিখাই, দিন শিখাই, ইসলাম শিখাই, আসসালামু আলাইকুম, আমরা এইভাবে করে আমাদের বাচ্চাদেরকে, সন্তানদেরকে, নাতি নাতনিদেরকে এইভাবে আমরা সুশিক্ষা প্রদান করব।
জি
কোরআন তাদেরকে শিখাবো, রাসূলের সুন্নাহ তাদেরকে শিখাবো। তাহলেই তারা আস্তে আস্তে করে অপসংস্কৃতির ছয়লাভ থেকে বেঁচে কোরআন সুন্নাহর উপর, কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের সেই সংস্কৃতি লালন করে তারা আল্লাহ পাকের প্রিয় থেকে আরো প্রিয়তর হতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের অনেকেই, সেটা বড়রাও আছে, ছোটরাও আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক আমাদের ছোট ভাই বোনেরা, যারা অপসংস্কৃতির সাথে এমনভাবে নিজেকে জড়িয়ে ফেলেছে যে সেখান থেকে কিভাবে ব্যাক করবে সেটা জানে না, এবং এমন কেউ নেইও যে তাকে দিশা দিবে। তাহলে এই সন্তান সন্ততি, এই ছোট ভাই বোন, এই বড় ভাই বোনদের জন্য আসলে আমাদের পরিবার থেকে, আমাদের মসজিদগুলো থেকে কি কি খুতবা আসতে পারে, কি আলোচনা আসতে পারে?
কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় ইমানের দিক থেকে, তার আকীদার দিক থেকে, তার আখলাকের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই মানুষটিকে উঠিয়ে আনার জন্য, তাকে ইমানের কাঙ্ক্ষিত সেই মাকামে তাকে পৌঁছানোর জন্য আমাদেরকেই চিন্তা করতে হবে, কাজ করতে হবে।
জি জি জি
যে আল্লাহ কিন্তু চান যে মানুষকে অন্ধকার থেকে কিভাবে, আল্লাহ চান সবসময়, হ্যাঁ, যে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আলো, জি জি
আল্লাহ পাক এবং ফেরেশতারাও দোয়া করেন, আল্লাহ পাক এটা চান বান্দাদেরকে কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনবেন, এবং সেই দায়িত্বটা নবী রাসূলগণ পালন করেছেন।
জি
এখন যেহেতু নবী রাসূলগণ নেই, এখন এই সমাজের যারা দ্বীনি দিনদার মানুষ, ওলামায়ে কেরাম, এরপরে যারা দিনদার সমাজদার মানুষ, তাদের দায়িত্ব কর্তব্য আছে।
জি
যেটি আমরা যদি বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে স্পষ্ট করে বলেছেন যে প্রত্যেকের দায়িত্ব আছে।
সাল্লাল্লাহু,
কিন্তু এখানে একজন টিচার, একজন শিক্ষক, একজন সমাজপতি, একজন সমাজের কোনো দায়িত্বশীল ব্যক্তি, লোকাল কোনো এরিয়ার কোনো দায়িত্বশীল ব্যক্তি, অথবা সামগ্রিকভাবে দেশ পরিচালনার দায়িত্বে যিনি আছেন, যারা আছেন, তাদের সবাই কিন্তু যার যার জায়গায় দায়িত্বশীল।
জি জি জি
আপনি একটা পরিবার থেকে ধরেন, পরিবারের প্রধান যিনি, তার দায়িত্ব আছে। এই যে বের করে আনা, তাদেরকে এইসব অবস্থা থেকে বের করে আনার জন্য আমাদেরকে দায়িত্বটা পালন করতে হবে। যে কেন পালন করতে হবে?
জি
যে এই দায়িত্বটা খুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর অর্পণ করে তিনি বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং কে কোথায় দায়িত্ব পালন করেছো অথবা করনি, এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হবে।
সাল্লাল্লাহু,
তোমরা জিজ্ঞাসিত হবেই যে তুমি দায়িত্বটা পালন করেছো কিনা। বাবা হিসাবে, পরিবারের গার্ডিয়ান হিসেবে আমি করেছি কিনা, একজন টিচার হিসেবে তিনি করেছেন কিনা, একজন সমাজের দায়িত্বশীল মানুষ হিসেবে তিনি করেছেন কিনা, একজন ব্যবসায়ী হিসেবে, শিল্পপতি হিসেবে তার জায়গা থেকে তিনি সমাজের মানুষকে অন্ধকার থেকে, অপসংস্কৃতি থেকে বের করে আনার জন্য দায়িত্বটা পালন করেছেন কিনা। তাহলে এখানে আসুন যে আমাদেরকে কাজ করতে হবে সবাই মিলে একসাথে।
জি
আমি বাবা বাবা হিসেবে সন্তানকে, যেটা একটু আগে হযরত বললেন যে সন্তানদেরকে আমরা কিভাবে শেখাবো সালাম, কালাম, আদব, আখলাক, এমনকি যে বাবা হিসেবে প্রথম যেটা বলবো যে এখানে একজন বাবা সন্তানদের জন্য কি রেখে যায়, অনেক কিছু রেখে যায়, অনেক অ্যাসেট, অনেক সম্পদ, সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, অনেক কিছু।
জি সাল্লাল্লাহু
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট করে বলেছেন, দেখো বাবা মা সন্তানদের জন্য যা কিছু রেখে যায়, দামি দামি যা কিছু পৃথিবীর, এই সবচেয়ে দামি জিনিসটা কি? মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নাহলিন আফদালা মিন আদাবিন হাসান, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাবা বা পিতামাতা সন্তানদের জন্য যা কিছু হাদিয়া বা গিফট রেখে যায়, এর মধ্যে সবচেয়ে দামি জিনিসটাই হলো উত্তম আখলাক, উত্তম আদব।
সাল্লাল্লাহু জি
সন্তানকে উত্তম আদব শিক্ষা, অর্থাৎ উত্তম শিষ্টাচার শিক্ষা দেওয়া, উত্তম কালচার শিক্ষা দেওয়া, এটা হচ্ছে পিতামাতার পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় দান। বিষয়টাকে বুঝতে হবে। তাহলে আমাদেরকে বাবা মাকে বুঝতে হবে যে আমি যাই দেই, সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমার সন্তানকে ভালো আখলাক শেখানো, তাকে ভালো কালচারে তাকে গড়ে তোলা, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় তার জন্য উপহার এবং দান। একজন শিক্ষকের সবচেয়ে বড় দায়িত্ব যে একটা সে মানুষ হয়ে গড়ে ওঠার জন্য তার মধ্যে আসলে মানে সভ্যতা, আখলাক, চারিত্রিক বিষয়, তার মধ্যে ব্যবহার, আচরণ এগুলো ঠিক আছে কিনা, যেখানে ভুল সেখানে তাকে শুধরিয়ে দিতে হবে, সেখানে তাকে বলতে হবে তোমার এই আচরণটা ঠিক হয়নি, তোমার এই কথাটা বলা ঠিক হয়নি, তোমার এইভাবে এই বাচন ভঙ্গিটা তোমার ঠিক হয়নি।
জি
শিক্ষককে কাজ করতে হবে। যিনি সমাজপতি, সমাজের দায়িত্বশীল, তাকে খেয়াল করতে হবে যে যুবকরা এক জায়গায় বসে তারা আড্ডা দিচ্ছে, তারা নানা রকমের অন্যায় কাজ করছে, এটাকে তারা মনে করছে এটা আধুনিক যুগের, এটা হলো সংস্কৃতি। তারা একসাথে বসবে, গল্প করবে এবং বেহুদা গল্প, যেটাকে আল্লাহ বলছেন কোরআনে লাহু আল হাদিস, যে বেহুদা কথাবার্তা, কোরআনে আল্লাহ লাহু আল হাদিসের কথা সূরা লোকমানে আল্লাহ বলেছেন ছয় নম্বর আয়াতে যে লাহু আল হাদিস যেটা, এটাকে মনে করে এখনকার যারা ইয়াং জেনারেশন, এরা মনে করে এটা বোধহয় আধুনিকতা, এটা বোধহয় স্মার্টনেস, যে আমরা একসাথে বসবো, ঘুরবো, গল্প করবো, হই হুল্লোড় করবো, এটা করবো, সেটা করবো, আমরা নাটক সিনেমা দেখবো, যা মন চায় তা করবো, আমাদের কোনো শালীনতা ভদ্রতা থাকার দরকার নেই, বড়দেরকে আদব করা, ছোটদেরকে স্নেহ করা, এগুলো কোনো দরকার টরকার নেই, এখন আমরা যা মন চায় তা করবো।
জি জি সূরা লোকমান। জি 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 জি
এর থেকে বের করে আনার জন্য আমি যেটা বলছি যে আমাকে বাবার বাবাকে তার জায়গার থেকে, শিক্ষককে তার জায়গার থেকে, সমাজপতিকে, একজন প্রশাসককে তার জায়গার থেকে, সবাই যদি আমরা সচেতন হই এবং মনে করি যে না, আমাদের ছেলেদেরকে এভাবে ছেড়ে দেওয়া যায় না, আমাদের ছেলে মেয়ে এইভাবে চলতে পারে না, বরং মুসলমানের সন্তান হিসাবে ইসলাম যে শিক্ষা দিয়েছে প্রতিটি সন্তানকে প্রতিটি বয়সের স্তরে স্তরে তাকে যেভাবে গড়ে তুলতে বলা হয়েছে, সেই সঠিক শিক্ষাটা প্রতিটি জায়গায় আমাদের দিতে হবে, নিশ্চিত করতে হবে এবং আমাদের পাঠ্যে, আমাদের পড়াশোনায়, আমাদের সিলেবাসেও সেটা অপরিহার্য হিসেবে সেই ইসলামী শিক্ষাটা এটা আমাদেরকে সেখানে আনতে হবে।
আসতে চাই মৌলানা নাসির উদ্দিন হিলালি আপনার কাছে জানতে চাইবো যে আমাদের অনেক সন্তানেরা আছে এবং আমরা অনেকেই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে অপসংস্কৃতির সাথে জড়িয়ে যাই, সেই জায়গা থেকে আসলে কিভাবে নিজে উপলব্ধি করতে পারবো যে আমি তো আসলে অপসংস্কৃতির সাথে জড়িয়ে যাচ্ছি?
অপসংস্কৃতি থেকে আমাদের সন্তানদেরকে বাঁচানো এবং তারা যে অপসংস্কৃতির সাথে জড়িয়ে পড়ছে, এক নম্বর আমরা ঘরের মধ্যে এই কাজটা আগে শুরু করতে হবে।
জি
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকের হাতে হাতে মোবাইল।
জি
আমার সন্তান ঘরের মধ্যে আছে, সে যাতে করে তার দরজাটা ভিতর দিয়ে লক করে না রাখে। সন্তানদেরকে বলে দিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা নাওমা ক্বাবলাল ইশা ওয়ালা কালামা বা'দাল ইশা, এশার আগে কোনো ঘুম নেই, এশার পরে কথা নেই।
সাল্লাল্লাহু জি
বাচ্চাদেরকে যদি আপনি দশটার দিকে ঘুমের দিকে পাঠিয়ে দেন, দরজা খোলা থাকবে, আর তাদেরকে বুঝতে দেওয়ার দরকার নেই আপনি যে তাকে পাহারা দিচ্ছেন, সে যাতে এলোমেলো দিকে যেতে না পারে। আমরা আমাদের সন্তানেরা কার সাথে মিশছে এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে।
সৎসঙ্গ।
সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ।
স্বর্গবাস।
আমরা যদি আমাদের সন্তানদেরকে খারাপ সঙ্গ থেকে আমরা বাঁচাই রাখতে পারি, তাহলে আমাদের সন্তানগুলো বেঁচে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আপনারা দুইজনই অত্যন্ত চমৎকার আলোচনা আমাদেরকে উপহার দিয়েছেন। কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আপনারা বিটিভির জনপ্রিয় আয়োজন ইসলামী চেতনা ভিত্তিক অনুষ্ঠান ধর্ম ও জীবন দেখছিলেন, আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজন শেষ করছি। আমি নিজাম বিন মুহিব। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.